ও বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির তেষট্টি ভাতারি। তো তেষট্টি ভাতারি, কালকে দেখলাম সুতপাদি একটা ভিডিও, সুতপা একটা ভিডিও করেছে এবং সেখানে তেষট্টি কথাটা বলেছে। তো ওরে তেষট্টি কেন ডাকা হয় সুতপা ঠিক জানে না, তো সেইটা আগে বিশ্লেষণ করি যে কেন ওকে তেষট্টি বলা হয়। ও সুতপাকে দিনের পর দিন তেত্রিশ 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 ভাতারি বলে, সেই কারণের জন্য ও যেহেতু সিক্সটির ওপরে বয়স, যথেষ্ট বৃদ্ধ একজন মহিলা, আমাদের মা মাদের মাদের থেকে বয়স বেশি এই মহিলার, কিন্তু এর নোংরামি এমন চরম পর্যায়ে যে ও যে কত কোন লেভেলের নোংরা সেইটা বোঝানোর জন্য আমি ওর তেষট্টি ভাতারি নামটা দিয়েছি। মানে তেষট্টিটা ভাতারের সঙ্গে ও মারামারি কইরা মানে ইসে করে তারপরে এখানে এসে বসছে, মানে সেই কারণের জন্য ওকে আমি তেষট্টি ভাতারি বলি। ও প্রতি সময় সুতপাকে বোঝানোর চেষ্টা করে যে ও হচ্ছে তেত্রিশ ভাতারি, হুম মানে তেত্রিশটা পুরুষ জায়গায় জায়গায় ওর সঙ্গে আর কি সঙ্গে সহবাস টহবাস করছে, সেই কারণে সেই কারণের জন্যই ওকে আমি তেষট্টি ভাতারি বলি। এইবার এই তেষট্টি ভাতারি এত নোংরা, তো চরম নোংরা, ওর দিন শুরু হয় সুতোপাড়ে দিয়া, ওর দিন শেষ হয় সুতোপাড়ে দিয়া, ওর রাত দিনের ঘুম এই মানুষটার কে কেন্দ্র করে চলে। মানে ও মনে হয় রাত্রিবেলা ঠিক করে ঘুমায় কিনা আমার যথেষ্ট যথেষ্ট সন্দেহ আছে। ও আজকে বলতে বসলো সুতপা হচ্ছে ওয়াইটির মিথ্যাবাদী, আর এগুলো এই যে জানোয়ারগুলো যারা রয়েছে এরা হচ্ছে সব সত্যিবাদী যুধিষ্ঠির। সুতপা মিথ্যাবাদী, কি মিথ্যা কথা প্রথম শুরু করলো কি দিয়ে, যে সুতপা, আজকে সুতপার ভিউয়ারদেরকে আমি বাজে কিছু বলবো না, আজকে আমি যুক্তি দিয়ে বোঝাবো, যুক্তি দিয়ে প্রশ্ন করব, যুক্তি দিয়ে জানতে চাইবো। কিন্তু আমার প্রশ্ন, তুই যে ভিডিওগুলো মারিস সেই ভিডিওগুলোর মধ্যে ভাই যুক্তি কোথায় আছে, প্রশ্ন কোথায় আছে, আর বাদ বাকি জিনিস যেগুলো জানতে চাইছিস সেগুলোই বা কিছু আছে? পুরাটাই তো মিথ্যা দিয়া তোর ভিডিওটা পুরো তৈরি হয়, মিথ্যের দ্বারা তোর ভিডিওটা তৈরি হয়, এবং সেইখানে প্রশ্ন উত্তর মারতে বসিস, সেই প্রশ্নের উত্তর সেই প্রশ্নের উত্তর সুতপার ভিউয়ার্সরা দেবে, তুই ভাবলি কি করে, তুই ভাবলি কি করে যে সুতপার ভিউয়ার্সরা তোর প্রশ্নের উত্তর দেবে? হ্যাঁ, নিজেরে এতটা মানে এত কিছু ভাবিস কি করে আমি তো বুঝতে পারি না কিছু। তোর মতন হারামির বাচ্চারে কোনো ভদ্র মানুষ দেখে না। সুতপার ভিউয়ার্সরা যথেষ্ট ভদ্র, যারা তোর এখানে মুখ মারতে যাবে না, মুখ মারতে যাবে না, তোর থোবড়া দেখলে বমি পাওয়া যায়, বুঝতে পারছিস? তুই প্রথমে শুরু করলি সুতপা কেন, কেন সুতপা একটা কমিউনিটি পোস্ট, সুতপার কমিউনিটি পোস্টে আমাদের চম্পা দাদার ভিডিও দেওয়া হয়েছে। এবার তোর বক্তব্য ওইটা তোর বউয়ের সাথে করছে, তাহলে তুই কি এখানে মানে কি এখানে তুই বলতে চাইছিস কোনো পুরুষ মানুষ বন্ধ ঘরের দরজার ভেতরে তার স্ত্রীর সঙ্গে যা যা জিনিস করে সেগুলো যদি অন ক্যামেরায় এসে করে সেটাতে কোনো খারাপ কিছু নেই, কারণ সে তো তার স্ত্রীর সঙ্গে, বিবাহিত স্ত্রীর সঙ্গে করছে, বিবাহিত স্ত্রীর সঙ্গে করছে, অন্য কারো বউয়ের সাথে করছে না। তাহলে অন্য কারো বউয়ের সাথে কিছু না করলে বিবাহিত স্ত্রীর সাথে যে কোনো জিনিস মানে বন্ধ ঘরের দরজার ভেতরে যা যা করে স্বামী স্ত্রীরা সবকিছুই ক্যামেরার সামনে এনে দেখানো যায়, সেটা তো কোনো দৃষ্টিকটু ব্যাপার না। তাহলে তুই একটা কাজ কর না, তুই তোর ব্যাটারি নিয়ে ফুটাটা খুললা শুয়া পড়, ফুটাটা খুললা শুয়া পড়। রোজ রোজ এখানে এসে সুতপার পিন্ডি চটকাচ্ছিস কেন? ওই ফুটাটা নিয়ে শুয়ে পড়, দেখবি ভিউজের পর ভিউজ হবে। হ্যাঁ, তোর ওই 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 মানে কি বলবো, ওই লুল্লুরি মার্কা ফুটা দেখতেও দেখবি কোনো না কোনো পুরুষ ঠিক চলে যাবে, ঠিক চলে যাবে, বুঝতে পারছিস? হ্যাঁ, তাহলে তোর এই পরিশ্রমটা করতে হবে না। তুই এখানে ভণ্ডামি মারতে বসছিস যে সুতপা কেন ওই ভিডিওটা দিয়ে প্রমাণ করতে চাইলো যে আমাদের চম্পা দাদা হচ্ছে নোংরা ছেলে এবং ও মানে নীল ছবি আর কি করে এরকম টাইপের। তো তুই তো নিরপেক্ষভাবে তো নিরপেক্ষ আজকে মারতে বসছিস, নিরপেক্ষতা, তা তোর নিরপেক্ষতা কোথায় গেল? তুই কেন এখানে প্রশ্ন করতে পারলি না যে এই ধরনের ভিডিও করা, এই ধরনের ভিডিও যতই স্বামী স্ত্রী হোক এই ধরনের ভিডিও কখনো করা যায় না? কই সেটা তো প্রশ্ন করতে পারলি না, করতে পারলি না। সেটা যাক গিয়ে, তুই বললি যাক গিয়ে ওইটা ওর বউয়ের সাথে করেছে, ওইটা নিয়ে আরে ভাই নোংরামি করেছে বলেই বড় বড় রোস্টাররা ওই ভিডিওগুলো নিয়ে roast করেছে, এমনি এমনি করে নাই, এমনি এমনি করে নাই। roast করার কারণ ছিল বলেই ছোট্ট ছেলে ওই ভিডিওগুলো নিয়ে roast করেছে। তুই বলছিস ওই ভিডিওটা প্রাইভেট করলি কেন? প্রাইভেট করলি কেন? কারণ ও গাতন খাইছে। কে ফোন করেছিল ওকে? হয় ছোট্ট ছেলে ফোন করেছিল, না হলে অন্য কেউ ফোন করেছিল, মানে ও কে ফোন করেছিল ও জানে, ওর বক্তব্য আর কি। সুতপাকে কেউ ফোন করে ওই ভিডিওটা প্রাইভেট করতে বলছে, সেই কারণের জন্য সুতপা প্রাইভেট করছে। এইবার চলে আসলো যে ওয়ান প্লাস ইলেভেন আর যে ফোনের ব্যাপারটা নিয়ে যে ভিডিও করছিস, সেই ভিডিওটা তুই প্রাইভেট করলি কেন? সেই ভিডিওটা কেন প্রাইভেট করলি তুই? এবার কৈফিয়ত দে। আমি বলতে চাই তুই কে, তুই কে যে সুতপা কোন ভিডিও প্রাইভেট করবে না করবে না সেটা তোরে কৈফিয়ত দেবে, সেটা তোরে কৈফিয়ত দেবে। তুই কোন হরিদাস পাল সাহায্যে ঘুরে বেড়াচ্ছিস এই ওয়াইটিতে আগে বলতো? হ্যাঁ, যে একজন ক্রিয়েটার ভিডিও যদি মনে করে তার চ্যানেলে তার কোনো ভিডিও প্রাইভেট করার দরকার, হাজারবার করবে, হাজারবার করবে, তোরে কৈফিয়ত দেবে না, তোকে কৈফিয়ত দেবে না। কারণ কৈফিয়ত তো দূরস্থ, তোর মুখে ওয়াকথু করারও যোগ্যতা তোর নাই। হ্যাঁ, তুই কেন সুতপা ওই ভিডিওটা প্রাইভেট করলো? কারণ ওর মিথ্যাচারিতা ধরা পড়ে গেছে, সেই জন্য ওইটা প্রাইভেট করছে। তারপরেই তুই চলে আসলি, তুই কেন জ্যোতিষীকে, জ্যোতিষ শাস্ত্র, জ্যোতিষীকে তুই ছোট করলি। আগের দিন তুই ভিডিওতে কি বলছিলিস? যেই দিন জ্যোতিষীর নিয়ে ভিডিওটা সুতপা করলো সেদিনকার তুই কি বললি? কুসংস্কার ছড়াচ্ছে সমাজে, সমাজে কুসংস্কার ছড়াচ্ছে জ্যোতিষ শাস্ত্র, হ্যাঁ একটা কুসংস্কার, যেটা নিয়ে আমি সেদিনকেই ভিডিও করেছিলাম যে জ্যোতিষশাস্ত্র কোনো কুসংস্কার না, জ্যোতিষশাস্ত্র একটা বিজ্ঞান, যেখানে অঙ্ক, হ্যাঁ, এবং গ্রহ নক্ষত্রের প্রত্যেকটা জিনিসের টাইম মেনটেন করে, ছক বিচার করে, সমস্ত কিছু হিসাব নিকাশ করে ওই জিনিস, ওই শাস্ত্রটা চলে। এত সস্তা নয়। ওই শাস্ত্র শাস্ত্রটা যারা নিয়ে মানে বিচার করে তাদের প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর মেধা থাকতে হয় তাদের। এত সোজা নয় জ্যোতিষশাস্ত্রটা। যেই জ্যোতিষশাস্ত্রটাকে নিয়ে আগের দিন তুই খিল্লি করছিস, আজকের ডেটে এসে বলছিস জ্যোতিষশাস্ত্রকে সুতপা অপমান করছে। সুতপা কোথা থেকে অপমান করলো? কোথা থেকে অপমান করলো? সুতপা বলেছে, উনি বলেছেন যে ওর এই যে মানে কুকুর থেকে ওকে সাবধানে থাকতে বলছে, কারণ ওর কামড়ের, কুকুরের কামড়ের যোগ আছে, কুকুরের কামড়ের যোগ আছে। সেখানে কোথাও সুতপা বা সুতপার হাজবেন্ড বলছিল যে ওর প্রাণহানি কুকুরের মানে কামড় মানে কুকুরের কামড় থেকে ওর প্রাণহানি হইতে পারে বা ওর মৃত্যু যোগ আছে, এই কথাটা বলছিল। তুই হারামির বাচ্চা বলতে বসলি, ওকে মিথ্যা প্রমাণ করতে বসলি। তুই কেন এই প্রশ্নটা করলি না? এই প্রশ্নটা কেন করলি না যে তোর ভাই, হ্যাঁ, এই যে ওয়াইটির চম্পা দাদা যেদিনকে ওই ভদ্রলোককে ফোন করছিল, সেইখানে যে রীতিমতন ভদ্রলোককে বলছে মিথ্যা কথা, ডেসপারেটলি বলছে যে সুতপা বলেছে যে ওর মানে কুকুর থেকে মৃত্যুযোগ আছে, মৃত্যুযোগ আছে। কোথাও সুতপা বা সুতপার বর কোথাও এই কথাটা বলছিল যে ওর মৃত্যুযোগ আছে? একটা জায়গায় ভিডিওটাতে বলেছে যে ওর মৃত্যুযোগ আছে, হ্যাঁ, সেইখানে ওই চম্পা দাদা গিয়ে ওনাকে বলছে যে আপনার নামে তো বদনাম করছে, আপনার নামে বদনাম করছে, ও বলছে আপনি নাকি বলেছেন যে ওর মৃত্যুযোগ আছে, কুকুর থেকে ওর মৃত্যুযোগ আছে। কোথাও এই কথাটা বলছে? কই সেই কথাটা তো তুই বললি না একবারও। তুই তো নিরপেক্ষ বিশ্লেষণ মারাইতে বসছিস, তুই বললি না কেন এই কথাটা? তুই তো সেই কথাটা পুরো চেপে গিয়ে আজকে জ্যোতিষীর একেবারে জ্যোতিষ নিয়ে মানুষের মনে ভ্রান্ত ধারণা তৈরি করছে। হারামির বাচ্চা, আগের দিন তুই জ্যোতিষী নিয়ে ভ্রান্ত ধারণা, জ্যোতিষশাস্ত্র কুসংস্কার বললা পুরা ভিডিও করে গেলি। আজকের ডেটে এসে উল্টা একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তুই বলছিস জ্যোতিষশাস্ত্রকে সুতপা কি করছে, বদনাম করছে। সুতপা যেই কথাটা বলছে, জ্যোতিষীও সেই একই কথা বলছে যে ওর কাছ থেকে, ওর একটা কুকুর থেকে বিপদ আছে, বিপদ আছে এবং ওর শনির সাড়ে সাতি চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে ও যেই রকম ভাবে একটার পর একটা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং কুকুর থেকে বিপদ আছে, কুকুরের মানে থেকে ও সান্নিধ্যে দূর, সান্নিধ্য থেকে দূরে থাকতে বলছে, তাহলে কোনো মা যদি তার একটা পোষ্য থাকে, সেই পোষ্য পোষ্য যদি কুকুর থাকে এবং তার কাছ থেকে যদি যে জ্যোতিষী সে যদি সরে থাকতে বলে, সেইখানে সেই মা সেই পোষ্যটার কি সঠিকভাবে যত্ন নিতে পারে না নেওয়া সম্ভব? না নেওয়া সম্ভব। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই মা চিন্তা ভাবনা করে যে আমার বাচ্চাটা আমি একটা সেফ হ্যান্ডে, যেখানে আমার বাচ্চা ভালো থাকবে, আমি ছাড়া, যেমন আমার পরিবারে আমি ছাড়া আমার বর চলে গেলে আমি যদি বাড়ির বাইরে বেরোই আমার বাচ্চারে দেখার কেউ নেই, কিন্তু যার কাছে দেবো সেখানে সে ছাড়াও আরও লোক থাকবে বাচ্চাটারে দেখার, সেখানে বরং সেফ হ্যান্ডে দিয়ে দিই। আমরা তো প্রতি সময় দেখছি বাচ্চাটা যথেষ্ট পরিমাণে সুতপা যত্ন নেয়, যথেষ্ট পরিমাণে যত্ন নেয়, কিন্তু তুই বুঝাতে বসলি যে না জ্যোতিষ শাস্ত্রের সুতপা অপমান করছে, জ্যোতিষীরা মিথ্যাবাদী প্রমাণ করছে। কোথাও মিথ্যাবাদী প্রমাণ হয় নাই। জ্যোতিষী যেই কথাটা বলছে সুতপাও তার ক্যামেরায় ভিডিওতে একই কথা বলছে। মাঝখানে তোদের চম্পা দাদা, তোর ভাই যার কোলে উঠে দোল খাচ্ছিস, সেই ভাই বলছে যে সুতপা নাকি জ্যোতিষীর সম্বন্ধে নাকি বলছে যে মৃত্যুযোগ আছে, যেটা সুতপা কোথাও পর্যন্ত বলে নাই। এত বড় মিথ্যা কথা জ্যোতিষীরা বলা হয়েছে এবং তারে উত্তপ্ত করা হয়েছে। আপনি ফোন করে ডাকুন, আপনি ফোন করে ডাকুন, আপনার মান সম্মান নষ্ট করছে, আপনার মানে ওর নাম কি বলে, ফোন নাম্বারটা রিভিল করেছে। আরে বিজনেস ফোন নাম্বার তো রিভিল করার জন্যই থাকে। একটা বিজনেস ফোন নাম্বার মানে ডাক্তার এবং কোনো তোর যদি জ্যোতিষী বল, ডাক্তার বল, বিউটিশিয়ান বল, এদের নাম্বার তো মানে তোর যেগুলো বিজনেস পারপাস ইউজ হয় সেই নাম্বারটা পাবলিকের জন্যই, বিজনেস করার জন্যই সেই নাম্বারটা মানে আগের থেকেই পাবলিক হয়ে আছে। যারা যারা তার কাছে দেখে কোনো অ্যাডভার্টাইজমেন্ট যখন করে তখন ওই নাম্বারটা দিয়েই দেয়। এটা পার্সোনাল ফোন নাম্বার না, পার্সোনাল ফোন নাম্বার না। পার্সোনাল ফোন নাম্বার দিলে সেখানে একটা আইনত অপরাধ থাকে, কিন্তু এইটা ওনার বিজনেস পারপাস ব্যবহার করা ফোন নাম্বার, সেটাতে আমি যতদূর জানি যে এটাতে কোনো গর্হিত অপরাধ নয় নয়। কিন্তু ওই ভিডিওটা প্রাইভেট সুতপা কেন করছে? তা আমি বলি তোরে সেটা কৈফিয়ত দেবে? সুতপা মনে করছে ওই ভিডিওটা প্রাইভেট করছে, মনে করছে ওই ভিডিওটা প্রাইভেট করা দরকার, তাই প্রাইভেট করেছে। হ্যাঁ, তুই সেইখানে বললি যে সুতপা মিথ্যাবাদী, জ্যোতিষীর নামে সুতপা মিথ্যা কথা বলছে, যেটা প্রমাণিত হয় নাই। তুই যেটা প্রমাণ করতে বসছিস প্রমাণিত হয় নাই। সুতপা আমাদের চম্পা দাদারে চরিত্রহীন প্রমাণ করতে চাইছে, এটা প্রমাণ করার কিছু নাই, এইটা প্রমাণ করার কিছু নাই। উনি যে চরিত্রহীন সেটা প্রমাণিত। যদি চরিত্রহীন না হয়, কোনো পুরুষ কোনো পুরুষ যাদের চরিত্রবান পুরুষ কোনো মহিলাকে, বিশেষ করে যেই মহিলা ওর সঙ্গে পরকীয়া করতে চেয়েছে, যেই মহিলা হ্যালো বলে ওর সঙ্গে সেক্স করতে চেয়েছে, যেই মহিলা ওর সঙ্গে প্রেম করতে চেয়েছে, এগুলো একটাও আমার কথা না, এই চম্পা দাদার কথা। সেই মহিলাকে তার বরের অবর্তমানে দুপুর বেলায় দিনের পর দিন সময় নাই গমায় নাই ফোন করতে পারে না, যদি তার লুল্লুরিপানা না থাকে, যদি তার চুলকানি না থাকে। এইটা আজকের ডেটে প্রমাণিত। তুই স্বীকার করিস না, সেটা তোর সমস্যা, সেটা তোর সমস্যা, কিন্তু আজকের ডেটে প্রমাণিত যে ওর লুল্লুরিপানা ছিল, যার জন্যই সুতপার সঙ্গে দিনের পর দিন দিনের পর দিন ওই নোংরামিটা করছে। তুই বলছিস সুতপারে ও কি করছে, যে সুতপা ওরে খারাপ প্রমাণ করার চেষ্টা করছে। সুতপা ওকে প্রত্যেকটা মেয়েদের ঘরে শশা কলা নিয়ে ঢুকতে বলছে। কেন ভাই, কেন ভাই? তার কিসের চুলকানি যে সুতপার কথায় লোকের ঘরে ঘরে ও শশা কলা নিয়ে দৌড়াবে? হ্যাঁ, শশা কলা নিয়ে দৌড়াবে। নন নন ও কি নন নন না সদ্যজাত শিশু যে সুতপা ওরে বলছে এর ঘরে যাও শশা কলা নিয়ে, ওর ঘরে যাও শশা কলা নিয়ে, আর ও শশা কলা নিয়ে নিয়ে দৌড়াইছে ঘরে ঘরে। হ্যাঁ, কি বুঝাতে চাস লোককে, কি বুঝাতে চাস? তুই বলছিস এখন ওকে প্রচুর মানুষরা ভালোবাসছে। এতদিন হ্যাঁ চম্পাকে, চম্পা দাদাকে এতদিন কেউ দেখতে পারতো না, এখন চম্পা দাদা যেই পথে চলছে সেই পথে প্রচুর মানুষ ভালোবাসছে। কারা? প্রচুর মানুষের মধ্যে কারা? তোদের মতন জানোয়াররা, তোদের মতন জানোয়াররা, আতবুড়ি জানোয়ার নরকের কীটগুলো, যেগুলো সমাজ বহির্ভূত কাজের সঙ্গে লিপ্ত, সেগুলো উঠে আসছে সেই হোয়াইটের বাজারে, সেগুলো আজকের ডেটে কোলে তুললা দোল খাওয়াচ্ছিস ভাইরে, কোলে তুলে দোল দোল খাওয়াচ্ছিস। তাই খাওয়া না, তোর দোল খাওয়ানোর ইচ্ছা হয়েছে তুই দোল খাওয়া, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই। তুই বললি স্ট্রাইক, স্ট্রাইকের খেলা। সুতপার সঙ্গে সুতপা বলেছিল যে ও স্ট্রাইক দিতে পারে না, ও স্ট্রাইক দিতে পারে না। তা সুতপা ওরে বলছিল যে আমি, ওর নাম কি বলে, স্ট্রাইক দিই আমরা, আমরা ওরা স্ট্রাইক দিই স্ট্রাইক খায় না, আর ও কি সব ওরা করে, আমরা আমি স্ট্রাইক দিই স্ট্রাইক হয় না, তুমি স্ট্রাইক দাও স্ট্রাইক দাও। তখন ও কি করছে, আমাদের চম্পা দাদা সুতপারে হয়া তোরে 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 স্ট্রাইক দিছে। তাহলে এখানে কি প্রমাণ হলো, কি প্রমাণ হলো যে সুতপা তো স্ট্রাইক দিতে পারে না, সেটা তো ওর কথাতেই প্রমাণিত। তুই যে কথাগুলো বললি সেখানে প্রমাণিত যে ও স্ট্রাইক দিতে পারে না। তুই বলছিস সুতপা স্ট্রাইক দেওয়ার জন্য ওকে উস্কেছে, ওকে উস্কেছে, হুম, কিন্তু আমি এই চম্পা দাদার ভিডিওতে শুনছি যে ওরে নিয়ে কে নেগেটিভ কে পজিটিভ ভিডিও করতো, সুতপা তাকায় দেখার সময় ছিল না, কারণ সুতপা নিজের কন্টেন্টের উপরে ফোকাস ছিল, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতো। এবং চম্পা দাদা দিনের পর দিন বলেছে ওকে নিয়ে কোন ক্রিয়েটার নেগেটিভ ভিডিও করে, কোন ক্রিয়েটার পজিটিভ ভিডিও করে ও জানেই না, ও জানেই না। চম্পা দাদা দায়িত্ব নিয়ে তাকে লিঙ্ক পাঠিয়ে পাঠিয়ে জানাতো, এই ক্রিয়েটার তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, এই ক্রিয়েটার তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে। বিশ্বাস না হলে তার পুরানো ভিডিওগুলো গিয়ে দেখ, এই কথাগুলো বলছিল। সেইখানে যেইটুকু শুনছিলাম যে তুই যে ওরে সুতপারে নিয়ে নেগেটিভ ভিডিও করতিস এবং সুতপার ছবি লাগিয়ে তুই ভিডিও করেছিস, সুতপা জানতোই না।
এই চম্পা দাদাই দায়িত্ব নিয়ে সুতপাকে জানিয়েছিল তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে এবং আপনার ছবি ইউজ করেছে, আপনি স্ট্রাইক দিন, আপনি স্ট্রাইক দিন। এবং সুতপা সেখানে স্ট্রাইক দিতে পারতো না। এই চম্পা দাদা দায়িত্ব নিয়ে স্ট্রাইকটা দেওয়াইছে এবং দায়িত্ব নিয়ে শিখিয়েছে কিভাবে স্ট্রাইক দিতে হয়। তাহলে দায়িত্ব নিয়ে চম্পা দাদা শেখালো কেন? চম্পা দাদা শেখালো কেন দায়িত্ব নিয়ে স্ট্রাইক দেওয়াটা বলতো? সুতপা তো সেইটাই বলছে যে আমি স্ট্রাইক দিতে পারতাম না, আমি স্ট্রাইক দিতে পারতাম না, এই চম্পা দাদাই স্ট্রাইক দেওয়া শিখাইছে। আর আজকের ডেটে তুই বলতে বসছিস সুতপা ওরে মানে আর কি কি বলে ওই যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে চ্যাট করছে যে স্ট্রাইক দাও স্ট্রাইক দাও, এরকম করছে স্ট্রাইক দাও। তা স্ট্রাইক দেওয়া বলা আর স্ট্রাইকটা কেউ প্রয়োগ করে দেওয়া, কিভাবে স্ট্রাইকটা দিতে হবে শিখিয়ে দেওয়া, দুইটা এক হইলো? দুইটা এক জিনিস হইলো? হুম, সুতপারে যে স্ট্রাইক দেওয়া সুতপা জানে না সেটা তো পরিষ্কার পরিষ্কার, তোর কথাতেই পরিষ্কার। এবং সেইখানে চম্পা দাদা তারে সাহায্য করছে সেই স্ট্রাইকটা দিতে। তাহলে এখানে স্ট্রাইকটা কে মারলো? কে মারলো? সুতপা মারা, সুতপারে হয়া কে মারলো স্ট্রাইকটা? হুম, তুই এখানে জ্ঞান দিতে বসে গেলি। তুই এখন হচ্ছে এই যে যেইটারে তুই মানে শশা কলা নিয়ে যার যার ঘরে ঢুকতো সেইটা এখন হচ্ছে তোর মা জপের মালা। আর এই চম্পা দাদার এখন দুইটা হচ্ছে ঢাল যেটা নিয়ে লড়াই করতেছে, আর বাদ বাকি বোনরা সব সেফ সাইড হয়ে গেছে। আছে দাদা টুকি আছি দাদা, চিন্তা করবেন না, আমি আছি। ওইখান দিয়া আরেকজন দাদা আমি আছি, কিন্তু আছি, হ্যাঁ মাঝে মাঝে আমার একটু দেখবেন কমেন্ট বক্সে গিয়া, এই তো দাদা চলে এসেছি, দাদা চলে এসেছি, আমি প্রিয় ভাই, আমি তুই প্রিয় বোন, তাহলে চলে এসেছি। কিন্তু মেন এখন গেমটা চলছে কে মেন গেম খেলছিস কারা? তোরা তিনটা, তোরা তিনটা, তুই আর এই যে শেয়াল আর তুই, হ্যাঁ এই তিনজনে মিলে গেম খেলছিস। আর চম্পা দাদা এখন সবগুলোকে ছেড়ে তোদেরকে কাজে লাগাচ্ছে, আর তোরাও কাজে লাগছিস আর আনন্দে। আর চম্পা দাদা আমাকে কি ভালো বাসা দিচ্ছে বাবা। তা বলছি কি একটুখানি চম্পা দাদার কোলে কোলে যেরকম উঠে নাচছিস, নাচ আমাদের ভালোই লাগছে দেখতে, খারাপ কিছু লাগছে না। মানে তুই রতনে রতন চেনে সেই রকম সুরে চেনে কিছু কথা আছে না, তো সেরকমই মনে হচ্ছে, বুঝতে পারছিস? খাপে খাপ পঞ্চুর বাপ, একদম জায়গা মতন সেট হয়ে গেছিস, বুঝতে পারছিস? তোর এইটাই হচ্ছে পজিশন, জায়গা, বুঝতে পারছিস? কাজে অন্যের জায়গা নিয়ে একটুখানি ক্যাপচানো কপচানো এগুলো একটু কম কপচা, কম কপচা, বুঝতে পারছিস? সুতপা তুই তারপরে কি বললি, সুতপারে নিয়ে ম্যান্ডি, ম্যান্ডির ওইখানে সুতপা যখন গেছে, যাওয়ার আগে নাকি ম্যান্ডি সুতপারের সমস্ত কথা, সমস্ত কথা যে ও পরকীয়া করছে, ওর থেকে দশ বছরের ছোট ছেলের সঙ্গে ও পরকীয়ায় লিপ্ত, সমস্ত কথা জানাইছে। কিন্তু সুতপা যে কল রেকর্ডিংটা দিছে সেই কল রেকর্ডিংটাতে কিন্তু একদম ম্যান্ডির গলা, ম্যান্ডির গলা, কোনো কিছু ভয়েস চেঞ্জার ফেঞ্জার দিয়ে চেঞ্জ করা না, একদম র ভিডিও, র মানে ওইটা ছেড়েছিল কিন্তু সুতপা রেকর্ডিংটা শুনাইছিল, এবং সেখানে পরিষ্কার যে ম্যান্ডির কাছে যাওয়ার আগে পর্যন্ত, ম্যান্ডির কাছে পৌঁছানোর আগে পর্যন্ত সুতপা জানতো না ওখানে কোনো থার্ড পার্সনের গল্প আছে, ওখানে কোনো থার্ড পার্সনের গল্প আছে, ম্যান সুতপা সেটা জানতো না। এবং সুতপা ওইখানে যাওয়ার পরে ম্যান্ডি ফোনে যেইভাবে কান্নাকাটি করছিল, ওইখানে যাওয়ার পরে কিভাবে সুতপার মাইন্ডটাকে ও ওয়াশ করেছে এবং সুতপাকে মানে ব্ল্যাকমেল করে ওকে ব্যবহার করেছে, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। আর সুতপা নিজের নিজের কি বলবো আবেগ, ওখানে আবেগ রে কাজে লাগায়া, আবেগ রে কাজে লাগায়া ওর বিবেক রে মানে প্রশ্ন করতে ভুলে গেছে যে এই মহিলা আদৌ সঠিক মহিলা না বেঠিক মহিলা। যেই মহিলা তার মায়ের চরিত্র বিক্রি করে খায়, যেই মহিলা তার স্বামীর চরিত্র বিক্রি করে খায়, যেই মহিলা তার শাশুড়ি ননদ প্রত্যেকের চরিত্র বিক্রি করে খায়, সেই মহিলারে বিশ্বাস করা আদৌ যায় কি যায় না। যদিও সেই সময় শুধু মায়ের চরিত্রটাই ম্যান্ডি বিক্রি করছিল, সেইখানে দাঁড়ায়া সুতপারে ও যেইভাবে বুঝাইছে যে আমার স্বামী আমার প্রতি অযত্ন করে, আমার প্রতি যত্নশীল নয়, দিনের পর দিন আমাকে অত্যাচার করছে, আমার উপরে টর্চার করছে, এই কথাগুলো শুনে সুতপা তখন কি হয়েছিল, একটা আবেগপ্রবণ হয়ে গেছিল না সত্যি মেয়েটা নিজে সংসার চালাচ্ছে, নিজে ব্লগিং করছে, এত পয়সা খরচা করছে, অথচ স্বামী তার অমানুষ। সেইখানে তার মনের মতন যদি আরেকজন পুরুষের সে পায়া সংসার জীবন করতে চায়, তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে আরেক জায়গায় সম্পর্ক করতে চাইলে করুক, কারণ প্রত্যেকেরই ভালো থাকার ক্ষম অধিকার আছে। সেইখানে দাঁড়িয়ে সুতপা কিন্তু বারবার বলছে, একটা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে তুই যদি আরেকটা সম্পর্ক গ্রহণ করিস তবেই কিন্তু আমি তোর সঙ্গে সম্পর্ক রাখবো, দুটো সম্পর্ক একভাবে চালালে আমি তোকে সঙ্গ দেব না। সেই কথাটা তো বললি না, সেই কথাটা বলার দম নাই। সুতপা ওইখানে ম্যান্ডিরে প্রমাণ মানে ম্যান্ডির সঙ্গে দেখা করছে এবং গিয়া ম্যান্ডির পরকীয়ার সম্পর্ক জানতে পারছে। তারপরে সেই মানে আমাদের চম্পা দাদা ফোন করছে, সেই চম্পা দাদারা বলছে না না কোনো ব্যাপার নাই, এইখানে ফ্যামিলি ম্যাটার, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, সেখানে ওর সঙ্গে কোনো ব্যাপার জানা জানা নাই তো, ওর সঙ্গে কোনো এখানে থার্ড পার্টির কোনো ব্যাপার নেই। সেখানে সুতপা সবেমাত্র গেছে, তার তো সেই ব্যাপারটা বোঝার জন্য যে ওই কি করতে চাইছে, ওদের মধ্যে কতটা কি সম্পর্ক সেটা বোঝার জন্য একটু সময় দরকার। একটা মানুষ যাওয়ার সাথে সাথে তারপরে ওইখান থেকে দেখা করে বেরোতে বেরোতেই একজন ফোন করছে, তারে ফোন করার পরে সেখানে সুতপাই কিন্তু তারে যাইচ্ছা ফোন করছে, যাইচ্ছা ফোন করছে। সুতপার মনে যদি পাপ থাকতো সুতপা কিন্তু তারে ফোন করতো না, করতো না, কারণ সুতপাই কনফিউশনে ছিল সেই সময় যে আদৌ এই ছেলেটার সঙ্গে ওর পরকীয়ার সম্পর্ক না সত্যি সত্যি ভাই, সেটা নিয়ে ওর মধ্যেও সংশয় ছিল। যার জন্যই চম্পা দাদারে বলছিল যে না ওইখানে ওইরকম কোনো ব্যাপার নেই, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, সেই কারণের জন্য ম্যান্ডি ওইখান থেকে বেরিয়ে গেছে।
সেটারে আজকের ডেটে তুই প্রমাণ করতে চাইছিস যে সুতপা মিথ্যা কথা বলছে, সুতপা মিথ্যা কথা বলছে। সুতপা, তুই বললি যে সুতপা বিয়ের আগে একাধিক পুরুষের সঙ্গে হ্যাঁ শারীরিক সম্পর্ক করছে, একাধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করছে, কিন্তু আমার কথা হচ্ছে সেটা তুই প্রমাণ করে দেখা। তুই দিনের পর দিন একটা আধবুড়ি মেয়ে ছেলে, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, হ্যাঁ সেই মেয়ে ছেলে বসে বসে ডেসপারেটলি ডেসপারেটলি ষড়যন্ত্র করে, দলবদ্ধভাবে ষড়যন্ত্র করে তুই আজকের ডেটে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলছিস তোকে এমন এখন এখান থেকে সরাবো, হাঁটাবো এবং আমরা তারপরে দম নেব। মানে তোদের উদ্দেশ্য হচ্ছে সুতপা হাঁটাও, ওয়াইটি বাঁচাও। একটা মেয়ের পেছনে ষড়যন্ত্র করতে গিয়ে দিনের পর দিন তুই মিথ্যা কথা বলছিস। সুতপা তার শ্বশুর শাশুড়িকে দুই দুইবার খুন করতে চেয়েছে, সুতপা তার মা মানে শারীরিক মানে কি বলে বেশ্যাবৃত্তি করে, সুতপা একাধিক পুরুষের সঙ্গে সহবাস করছে। তুই ওরে বলছিস তুই একাধিক পুরুষের সঙ্গে সহবাস করছিস, আমি দায়িত্ব নিয়ে বলছি তুই প্রমাণ করে দেখা। আজব পাবলিক, তুই অ্যালিগেশন লাগাচ্ছিস, তুই নোংরা কথা বলছিস, আর সেই নোংরা কথা প্রমাণ করার দায়ভার ওর ওপরে চাপাচ্ছিস যে তুই ভাই আমি এই কথা বলছি, তুই দশ জনের সঙ্গে মারায় বেড়াস, তুই এবার প্রমাণ করা যে তুই দশ জনের সঙ্গে মারাস না। হ্যাঁ, তুই কোথায় কোথায় তোর ফুটা মারায় বেড়াচ্ছিস আগে সেইটা বলতো, আগে সেইটা বল, সেইটা বল যে কিসের কিসের জ্বালায়, হ্যাঁ তোর ফুটার চুলকানি এত কিসের, এত তোর ফুটার চুলকানি কিসের? সুতপার ফুটার চুলকানি আছে সেটা দর্শক দেখতে পাচ্ছে, তোর ফুটার চুলকানি কিসের যে সুতপার পেছনে হাত ধুইয়া পড়ছিস? সুতপা না তাড়ালে তোর মানে ভাত, পেটের ভাত হজম হচ্ছে না। আরে ভাই সুতপা গেলে তুই কি খাবি? তোদের মতন তিরিশ চল্লিশটা চ্যানেল কি খাবে? তোর চম্পা দাদা কি খাবে? চম্পা দাদার বউয়ের কসমেটিক্স কি করে জুটবে? চম্পা দাদার বউয়ের শখ শৌখিনতা কি করে পূর্ণ করবে? চশমার দোকানে কাজ করে তো জল গরম হয় না, জল গরম হয় না, আবার বাড়িতে হাত দিছে। সুতপা যদি মানে কবরে পৌঁছায় দিস সুতপারে, তাহলে তোদের মতন জানোয়ারের হাত কি করে চলবে? তোর চ্যানেলটার দিকে তাকাইছিস? সুতপার করুণ অবস্থা পরে দেখবি, তোর করুণ অবস্থা ভাব। সুতপা একটা ছুচা মানে ছুচোরে মারলে সেইটা পর্যন্ত তোদের কাছে কন্টেন্ট হয়ে যায়, ছুচো প্রেমী হয়ে যাস ওইদিকে। হ্যাঁ এখন পোষ্যপ্রেমী হয়ে গেছিস, এতদিন ছুচো প্রেমী ছিলিস, এখন পোষ্যপ্রেমী হয়ে গেছিস। ওইদিকে মানে তোর তোর আশেপাশে যারা আর কি ওই রাস্তার কুকুরগুলো থাকে তাদের গায়ে তুই গরম জল ছুঁড়ে মারিস। তোর ওইখানকার স্থানীয় লোকরা স্থানীয় লোকরা এসে বলছে যে তুই এইসব নোংরামি নোংরামিগুলো করিস, তোরে দেখলেই বোঝা যায় তুই বিষাক্ত, বিষাক্ত শ্রেণীর একটা মানুষ, যারে মানুষ বলা যায় না, বিষাক্ত নরকের একটা কীট। তোর চোখ মুখের অঙ্গি ভঙ্গি, আকার ইঙ্গিত, তোর কথা বলার ধরন সমস্তটা দেখলেই বোঝা যায় তুই কতটা কুরুচি সম্পন্ন একজন মানুষ। তারপরে তুই কি এখানে ভণ্ডামি মারতে আসিস প্রতিদিন?
কি ভণ্ডামি মারিস? সুতপার বিচার করতে বসছিস, সুতপার বিচার তোরে করতে হবে না, সুতপার বিচার তোরে করতে হবে না। তুই তোর চরকায় তেল দে, তুই যা করে যাচ্ছিস করে যা। সুতপার এতটুকু কিছু ছিঁড়তে পারবি না, পারছিস ছিঁড়তে? প্রতিদিন তোর শেষের ঘন্টা বেজে গেছে, তোর শেষের শুরু। এগুলো বইলা বইলা আমার যতদূর মনে হয় নিজেরা তৃপ্তি দিস, নিজেরা তৃপ্তি দিস যে আমি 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 যেটা চাইছি সেটা করতে পারছি না, আমি সেটা করতে পারছি না, কিন্তু মনটা সান্ত্বনা দিচ্ছি তোর শেষের শুরু হয়ে গেছে, তোর শেষের শুরু হয়ে গেছে। এই হয়েছে তুই, তোর ওই হারামি পানা তুই নিজে দেখ আর নিজে খুশি হ। তোরে সুতপার ভিউয়ার্সরা অ্যান্সার দাও তো দূরস্থ, তোর মুখে মুততেও যাবে না, বুঝতে পারছিস? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।